মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা দেখতে পাচ্ছি দর্শক, খুবই সুন্দর একটা নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
একটা এই যে দেখেন ভিতরে, আর আপনি একটু ফেব্রিক্সটা দেখেন, একটু ফেব্রিক্সটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো যে কোনো পার্টিতে বা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা
শুন দেখেন একটা সুন্দর নাইস একটা কালার। হ্যাঁ
ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা সরাসরি একেবারে ঢাকার ভিতরে যারা আছেন একেবারে সরাসরি আমাদের দোকানে এসে যাচাই করে জিনিস দেখে তারপর আমাদের থেকে এটা নেবেন।
হুম, খুবই সুন্দর। ওকে, এটাও পঁচিশ, এইটা ওকে, খুবই সুন্দর নাইস।
ওটার ভিতরে কালার হবে যে এইটা, এই যে একটা। যারা এগুলোর ওপেন পিক চাবেন আমি ওপেন পিকও দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম হুম, খুব সুন্দর।
সেম ডিজাইন, কালার আলাদা, মেরুন কালার কম্বিনেশন আছে, গোল্ডেন কালার আছে, কাজ করা একেবারে সুন্দর
হুম হুম, খুবই সুন্দর নাইস একটা ওয়াও কালার। ইয়াং জেনারেশন যে পাঞ্জাবিগুলো এখন বর্তমানে পরতাছে, এই ধরনের কিছু আইটেম আমাদের এখানে রাখা আছে।
পর্যন্ত। জি,
পাচ্ছেন কাবলিটা খুব সুন্দর, অনেক নাইস। দেখাচ্ছেন দর্শক, অনেক নাইস কালারটা সাইডে দেখেন, খুব সুন্দর নাইস,
একেবারে নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের এখানে।
অনেক সুন্দর কাজটা দেখাই দিলাম।
এরপরে যে একটা ডিজাইন আছে,
হুম, খুব সুন্দর।
ঠিক আছে, এই একটা ডিজাইন জাস্ট একটু দেখেন,
হুম, কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হুম,
মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনি, একেবারে পিওর কটনের ভিতর। আর এই যে কাজগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু একবারে হাতে কাজ করা,
আচ্ছা, যদি বোতাম যদি আপনার অনেক সময় হারিয়ে যায়, কিন্তু এখান এক্সট্রা দেওয়া।
একটা করে বোতাম এক্সট্রা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু দারুণ দারুণ প্রিয় সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ধরনের কালেকশন, একদম হিট হিট কালেকশন, সব ধরনের হিট হিট কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হিট হিট কালেকশন। দেখেন এই ধরনের কালেকশন কোথাও পাবেন না, একদম সুন্দর কাপড়, একদম স্মার্ট কাপড়ের পাঞ্জাবি যারা নিতে চান কিভাবে নেবেন সম্পূর্ণ আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। খুচরা এবং পাইকারি দুটোভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। রনি ভাই আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ চলে আসলাম ভাই। এত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন দেখে তো মনটা ভরে গেল ভাই।
আজকে আমি যে কালেকশনগুলো উঠে আর কি এনেছি কাস্টমারের পুরোপুরিভাবে চয়েস করার মতন, একেবারে একেবারে সুন্দর কালেকশন, যেটা না দেখলে যেটা না দেখলে কাস্টমার বুঝতেই পারবে না।
হ্যাঁ তাই, ওহ তা তো সুন্দর একটা কালেকশন হবে আজকে ইনশাআল্লাহ। তো ভাই কেউ যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের বাটার সিগন্যাল ইস্টার্ন মল্লিকা সকলেই চিনে, ঠিক আছে, বাংলা সারা বাংলাদেশে সবাই চিনে, তো এটার বলতে হবে না।
হুম, সবাই সারা বাংলাদেশে চিনে। হ্যাঁ
ইস্টার্ন মল্লিকার মোবাইল ফ্লোরে আমাদের দোকানটা, লিফটেড সিক্স।
আচ্ছা, সিক্স।
জি, তো দোকানের নাম হলো তামিজ বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা কি ভাই? আচ্ছা, তামিজ বাংলাদেশ। এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। আর যারা না আসতে পারবে, যারা না আসতে পারবে তাদের তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আছে, কুরিয়ার সার্ভিস এবং
জি জি অবশ্যই সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়।
ওকে। আর যারা না আসতে পারবেন স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
সেই নাম সেই নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। মার্কেটে এসে আমাদেরকে খালি একটা ফোন দিলেই চলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার।
আচ্ছা, তো ভাই এইবার কিছু কালেকশন আমাদের দেখান দর্শকদের, যে আপনাদের এখানে কি কি কালেকশন আছে।
জি অবশ্যই।
ওকে, কিছু কালেকশন দেখান।
এই যে রনি ভাই, আমি ফার্স্টে একটা কালেকশন খুলছি, আপনি দেখেন।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা কালার কটা হবে?
এটার কালার একটাই হবে, ডিজাইন একটাই হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, সাইজ কি হবে?
এটার সাইজ হবে আপনার আটত্রিশের থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর একেবারে এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে
পাটি পাঞ্জাবি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কালেকশন আছে এবং কালারটা অনেক সুন্দর এবং ডিজাইন করা আছে। হুম, আরেকটা দেখি ভাই, একটা দেখতে পাচ্ছি দর্শক, খুবই সুন্দর একটা নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল বাইরের দেশের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, Original Indian.
এগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। জি, এটা একেবারে ইন্ডিয়ান।
আচ্ছা, এই ধরনের যারা কালেকশন নিতে চান নিতে পারবেন একদম। রেট দিচ্ছেন কত ভাই?
এটার রেট পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আমাদের আগে আমাদের আগে তিন হাজার টাকা রেট ছিল, তো এখন আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমি পঁচিশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
পঁচিশশো পঞ্চাশ,
আর এগুলো কিন্তু আপনি অন্য অন্য ব্র্যান্ডের দোকানে গেলে আপনি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার নিচে পাবেন না।
পঁচিশশো পঞ্চাশ।
অবশ্য আপনি বসুন্ধরা যেয়ে দেখতে পারেন বা অন্য অন্য ব্র্যান্ডের দোকানে যেয়ে দেখতে পারেন।
ওকে,
এগুলো কিন্তু একেবারে হাতে কাজচপি করা কাজ, ঠিক আছে?
হুম হুম, ওকে,
এগুলো একেবারে সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে।
জি জি, ওকে দেখি।
তো চলুন আমরা আরেকটা ডিজাইন দেখি।
ওকে, তো আমরা আরেকটা চলে যাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম।
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাতানের ভিতরে। আর আপনি একটু ফেব্রিক্সটা দেখেন, একটু ফেব্রিক্সটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, গোল্ডেন গোল্ডেন ছাপাটা আছে, সুন্দর।
আপনি একটু কাজটা দেখেন, এই যে জি, আর এই যে দেখেন হাতায় কত সুন্দর একটা কাজ করা।
হুম, এগুলো কিন্তু ছাপা না ভাই, এটা সুতার কাজে, সুতার কাজে।
এটা হলো আপনার কাতানের ভিতরে পড়বে, একেবারে সুতার কাতানের ভিতরে।
এটা রেট দিচ্ছেন কত ভাই?
এগুলো রেট পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি অরিজিনাল ইন্ডিয়ান।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। আরেকটা দেখতে পাচ্ছি খুব, হ্যাঁ খুব সুন্দর।
আরেকটা ইয়েলো কালারের ভিতরে, একেবারে সুন্দর একটা ইয়েলো কালার,
হুম, দেখেন কত সুন্দর।
ঠিক আছে?
হুম
এগুলো যে কোনো পার্টিতে বা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা
হুম, খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা রেট দিচ্ছেন কত ভাই?
যা দেখতেছেন এখানে যা আছে সবগুলো রেট হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
জি, আপনাদের জন্য আরো কিছু কালেকশন আছে, ওইগুলো আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখেন একটা সুন্দর নাইস একটা কালার। হ্যাঁ, এটাও পঁচিশশো পঞ্চাশ না?
জি, এখন যেগুলো দেখাইতেছে এগুলো বেশিরভাগই পঁচিশশো পঞ্চাশ টাকাই পড়বে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন খুবই সব ধরনের অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন দর্শক, খুব সুন্দর।
আর আমি আমি ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা সরাসরি একেবারে ঢাকার ভিতরে যারা আছেন, একেবারে সরাসরি আমাদের দোকানে এসে যাচাই করে জিনিস দেখে তারপর আমাদের থেকে এটা নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি।
ওকে। যেগুলো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট করে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে।
হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনার চাইলে কিন্তু আমাদের ছবিটা পাঠিয়ে দিতে পারেন।
জি জি
এই দেখেন খুবই সুন্দর। ওকে, এটাও পঁচিশশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা,
আর একটু আগে যে আরেকটা ডিজাইন দেখালাম ওটার ভিতরে কালার হবে যে এটা, ঠিক আছে?
এইটা। ওকে, দর্শক অনেক কালার, সব তো দেখানো সম্ভব না, তারপর আমরা হ্যাঁ হ্যাঁ কারচুপি কাজ খুবই সুন্দর।
এগুলো কিন্তু কাচচুপি কাজ করা, একেবারে সুন্দর করে কাচচুপি কাজ করা, ঠিক আছে?
হুম হুম
হাতেও সুন্দর কাজ করা আছে, একেবারে সুন্দর করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম হুম এটাও পঁচিশশো পঞ্চাশ।
জি, এটাও পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা
তো এই যে বাকিগুলো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন খুবই সুন্দর, নাইস।
এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ আর একটা আমরা দেখি দর্শক।
আপনারা যারা এগুলোর ওপেন পিক চাবেন আমি ওপেন পিকও দিয়ে দেবো, সমস্যা নাই।
হুম হুম
চাইলে আমি ওপেন বা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখিয়ে দেবো।
খুব সুন্দর,
এতগুলো একসাথে দেখানো তো সম্ভব না, অনেকগুলো আছে পাঞ্জাবি, আপনাদের জন্য অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছি।
পসিবল না। হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি। ওকে দর্শক, হ্যাঁ
এই যে দেখেন,
খুব সুন্দর।
সেম ডিজাইন, কালার আলাদা, ঠিক আছে?
হুম হুম খুব সুন্দর ডিজাইনগুলো, যেটা পছন্দ হয় সেটা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিলেই আমরা দিতে পারবো হোম ডেলিভারি।
এই একটা পাঞ্জাবি আমি খুলে দেখাতে চাচ্ছি, একেবারে নাইস, লাইট কালারের ভিতরে যারা চান আর কি,
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
লাইট কালারের ভিতরে আপনার মেরুন কালার কম্বিনেশন আছে, গোল্ডেন কালার আছে, কাজ করা একেবারে সুন্দর। যে ভাইয়ারা চান, এই যে দেখেন আমি আমার গায়ে লাগিয়ে দেখাচ্ছি, একেবারে সুন্দর প্রিমিয়াম লাগবে একেবারে।
হুম খুব সুন্দর। আচ্ছা এটাও আপনারা দিচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা, একেবারে চিপ রেটের ভিতরে, একেবারে কম।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নাইস একটা ওয়াও কালার, এগুলো আপনারা নিতে পারেন পঁচিশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন দর্শক। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে পারেন। এছাড়া আর কি কি আছে ভাই?
এছাড়া আমাদের আরো অনেক কালেকশন আছে
সুন্দর কিছু কালেকশন রাখলাম, এখান থেকে কিছু কালেকশন আপনারা দেখানোর চেষ্টা করব। যারা এই ধরনের কালেকশন যারা পছন্দ করেন, এগুলো আমরা তো একটা দেখাইছি খুব জিগজাগ, এইবার একটু কোয়ালিটি কিছু পাঞ্জাবি দেখাবো।
আমাদের কাছে ভাইয়া, সব ধরনেরই কালেকশন পাবেন আপনি, দামি থেকে কম দামি পর্যন্ত।
হ্যাঁ এই ইয়াংরা যারা ইয়াং জেনারেশন যে পাঞ্জাবিগুলো এখন বর্তমানে পড়তাছে, এই ধরনের কিছু আইটেম আমাদের এখানে রাখা আছে, এখান থেকে কিছু কালেকশন দেখাবো।
জি জি, একটু আগে আমরা যেগুলো দেখছি ওইগুলো হলো আমাদের পার্টি কালেকশন, ঠিক আছে?
জি জি পার্টি কালেকশন।
যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন বা অনুষ্ঠানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
জি জি জি
আর এখানে এইগুলো, এগুলো আপনি নর্মালি সবসময় সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা দেখা যাক আজকে। ওকে
তো আমি যে পাঞ্জাবিটা দেখাবো এখন, এটা হবে আপনার কাবলি পাঞ্জাবি।
হুম কাবলি পাঞ্জাবি, যারা কাবলি পাঞ্জাবি পছন্দ করেন, সুন্দর একটা পাঞ্জাবি খুঁজছেন, তারা তাদের জন্য কিন্তু।
জি, এই যে দেখেন নিচের দিকটা কিন্তু রাউন্ড করা আছে, সুন্দর করে রাউন্ড করা আছে।
হ্যাঁ জি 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 এটা এটি কালার কটা হবে ভাই?
এটা হলো কাবলি পাঞ্জাবি, এটার কালার একটাই হবে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন,
এটা রেট দিচ্ছেন কত?
ঠিক আছে? এটার রেট পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা ছিল।
এটা এর সাথে কি পায়জামা আছে ভাই?
না না, পায়জামা নেই, এটা এক পিস কুর্তি শুধু, ঠিক আছে?
এক পিস। ওকে ঠিক আছে।
ওই টাইপসের ভিতরে হবে এই যে একটা,
এই যে একটা ওই ওই টাইপেরই
জি ওই টাইপসেরই, শুধু ডিজাইন আলাদা। ওই টাইপসের হবে এই যে একটা, এই যে একটা, জি এগুলো কাবলি, এই যে একটা।
আলাদা আর কি। হুম হুম এটি সবই কাবলি। এই যে কাবলি দেখেন কত সুন্দর সুন্দর কাবলি আছে, হাতে কাজ এবং গলায় কাজ, সুন্দর করে কিন্তু ফুটে তুলছে পাঞ্জাবিগুলো।
আর
আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা কালার। এই ধরনের কালার যারা চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন।
আমি এই কাবলিটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ জি জি
আর এগুলোর সাইজ হবে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাবলিটা খুব সুন্দর, অনেক নাইস। দেখেন পকেটে একটু কাজ করা আছে, ডিজাইনটা করছে খুবই সুন্দর। আপনারা যারা এই ধরনের কালারগুলো পছন্দ করেন, আমি জানি বেশিরভাগই লোক এই ধরনের কালারগুলো পছন্দ করে, আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ এগুলা এটা কোন জায়গার ভাই?
এগুলো আপনার আমাদের ফ্যাব্রিক্সটা হবে ইন্ডিয়ান, আর আমাদের এখানে নিজে নিজস্ব ম্যাক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এগুলো রেট পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আগে রেট ছিল আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা, আগে বলতে কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একেবারে কাস্টমারের জন্য আর আপনার জন্য আমরা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে।
ডিসকাউন্ট, ওকে ওকে, ধন্যবাদ। তো তো দর্শক, আমরা কিন্তু ডিসকাউন্টে সম্পূর্ণ আমরা মালগুলো দিচ্ছি শুধু আপনাদের ক্ষেত্রে, যে আপনারা জানি নিতে পারেন আপনার চাহিদা মতো। দর্শক আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর পাঞ্জাবি।
এটা দেখাবো সাদার ভিতরে, এটা পাঞ্জাবি।
আচ্ছা, যারা পাঞ্জাবির মধ্যে একটু একটু ভালো স্মার্ট ডিজাইনে চান তাদের জন্য কিন্তু একটা পাঞ্জাবি দেখানোর চেষ্টা করছি।
একটু আগে আমরা কাবলি দেখলাম, এখন পাঞ্জাবি দেখবো।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক নাইস, কালারটা সাইডে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং কালারটা খুবই সুন্দর। ওয়াও, হাতে এবং
হাতাটা একটু দেখেন, জাস্ট হাতাটা একটু দেখেন, আর ফ্যাব্রিক্সটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটু ফ্যাব্রিক্সটা দেখেন, আসলে সরাসরি না দেখলে বা ধরে না দেখলে বুঝতে পারবেন না যে জিনিসটা কিরকম।
হ্যাঁ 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 একদম সফট, একদম সফট। জি জি জি,
এটার ভিতরে কালার আছে, জি এটার ভিতরে কালার আছে, তো কালারটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরো একটা কালেকশন দেখাই,
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইডে কাজ।
একেবারে একবারে সাইডে সুন্দর করে কাজ করা আছে, হাতায় সুন্দর করে কাজ করা আছে।
এটা সব সাইজের অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি এটা আপনার চল্লিশ থেকে আমাদের চৌচল্লিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আমাদের চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এটার ভিতরে আরো একটা কালার আছে, এই যে একটা কালার,
হুম,
ঠিক আছে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমরা যে কোয়ালিটি দিব কাস্টমারের সুবিধার্থে ভালো ভালো কোয়ালিটিগুলো দিব, যেন আপনি আমার কাছ থেকে আবার ক্যারি করেন।
এই দেখেন খুব সুন্দর, নাইস।
একেবারে নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের এখানে, একেবারে নিউ কালেকশন যেগুলো বলে।
হুম, ওকে, এগুলো কত দিচ্ছেন ভাই যেটা তুলেন?
ঠিক আছে, এটাও পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখন যেগুলো দেখাচ্ছি ওইগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে একটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর কাজটা দেখাই দিলাম, এরকম হবে। বোতামটাও সুন্দর, বাটনটা অনেক সুন্দর, হাতে এবং গলায় দোনোভাবেই কাজ করা আছে।
হাতাটা দেখেন, জাস্ট হাতাটা দেখেন।
আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন। হ্যাঁ, এটা এটা তো কালার আছে নাকি?
এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা সাদা কালারের হবে, ঠিক আছে।
হুম,
এটার ভিতরে এই দুইটাই কালার আছে,
আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলো তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে যে একটা ডিজাইন আছে,
হুম, খুব সুন্দর।
ঠিক আছে, এই একটা ডিজাইন আছে,
হুম, এটা প্রত্যেকটা আপনারা তেরোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন দর্শক।
জি, এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ব্ল্যাক কালারের ভিতর আছে।
এই যে একটা খুব সুন্দর, এই যে একটা খুব সুন্দর, হুম হুম,
এই টাইপসের নর্মাল পার্টির ভিতরে যদি চান আরেকটা কালেকশন দেখাই আমি,
ভেরি নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জাস্ট একটু দেখেন,
হুম হুম, খুব হুম
একেবারে সুন্দর করে কাজ করা আছে,
হুম, এগুলো দিচ্ছেন তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ।
ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, জি, এটাও তেরোশো পঞ্চাশ। এই যে একটা কালার, আরেকটা আমাদের ইয়েলো কালার আছে, আমাদের ডিসপ্লে করা আছে এই কালারটা, আর চকলেট কালারটা তো দেখছেনই।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার আছে। হুম হুম
তো এই যে একটা,
হুম, খুব সুন্দর
আর ইয়ার আগে যে সাদা কালেকশনটা আমি খুলছিলাম আর কি, ফার্স্টে যে এই কালেকশনের ভিতরে ওইটার ভিতরে এই কালারটা হবে, জি।
এই কালারটা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
এগুলোর সাইজ পাচ্ছেন আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
হুম,
এটার ভিতরেও কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, হুম, খুব সুন্দর।
এই যে একটা ডিজাইন,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম ডিজাইনের শুধু কালার হবে, ঠিক আছে। সবগুলো তো আর খোলা সম্ভব না, আমি আপনাকে কয়েকটা করে খুলে দেখাচ্ছি কালেকশনগুলো।
হুম হুম,
এই যে দেখেন, একেবারে আপডেট নিউ কালেকশন।
এই যে দেখেন খুব সুন্দর এগুলো। হুম হুম,
আমি এই ডিজাইনের ভিতরে একটা খুলে দেখাচ্ছি,
খুব সুন্দর একটা কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, সাদার মধ্যে খুবই সুন্দর একটা কাজ, এবং
এই যে দেখেন, সুন্দর, এগুলো একেবারে সুন্দর,
হাতে আছে কাজ, গলায়, হাতে, বুকে খুব সুন্দর। ওকে, এগুলো দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
জি। এটার ভিতরে এই যে এইগুলো কালার হবে,
হুম, খুব সুন্দর।
হুম, অনেক সুন্দর। হুম, যেগুলো যেগুলো ভালো লাগে দর্শক, এগুলো আপনারা স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আরও অনেক কালেকশন আছে আপনাদের জন্য, বললামই তো অনেক কালেকশন আছে।
এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন রাখা আছে, এখানে দেখবো কি কি ধরনের আইটেমগুলো আছে পাঞ্জাবির। ওকে,
আপনার কোন পাঞ্জাবিটা পছন্দ হচ্ছে ওই পাঞ্জাবিটাই খুলবো বলেন।
আমার তো পছন্দ আপনার এই পাঞ্জাবিটা এক কালারের ভিতরে,
খুব সুন্দর একটা পাঞ্জাবি আর এবং কি কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি আপনি পছন্দ করেছেন। আমি এটা খুলে দেখাচ্ছি, আপনি একটু জাস্ট খুলে দেখেন। এই যে দেখেন, একেবারে এগুলো একেবারে পিওর কটনের ভিতর।
সুতির ভিতরে মানে না ভাই?
আর এই যে কাজগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু একবারে হাতে কাজ করা, এগুলো কিন্তু মেশিনে এমব্রয়ডারি করা না, এগুলো একেবারে হাতে কাজ করা।
আচ্ছা, বাটনটাও সুন্দর আছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
হ্যাঁ, অনেক সুন্দর একটা কাজ।
এগুলো হাতে কাজ করা। এই যে এটা হাতা, এটা স্লিভসটা হবে।
হুম,
আর এটার ভিতরে খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো এক নজরে দেখাই দিই।
এই যে একটা একটা সাদা কালার হবে,
দেখেন এখানে যদি বোতাম যদি আপনার অনেক সময় হারিয়ে যায়, কিন্তু এখানে এক্সট্রা দেওয়া আছে, এখানে প্রত্যেকটার মধ্যে এক্সট্রা দেওয়া আছে।
একটা করে বোতাম এক্সট্রা দেওয়া আছে। জি,
এগুলো কত দিচ্ছেন ভাই?
এইগুলো প্রাইস পড়বে মাত্র হাজার পঞ্চাশ। এগুলো পনেরোশো পঞ্চাশ করে বিক্রি করছি রনি ভাই আপনার জন্য, শুধু আপনার ভিডিওর জন্য আমি হাজার পঞ্চাশ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। সুন্দর সুন্দর পাঞ্জাবি দর্শক, এখানে আপনারা আরও কিছু কালেকশন দেখতে দেখতে পারবেন।
এই যে ব্ল্যাকের ভিতরে একটা পাঞ্জাবি দেখাচ্ছি আমি,
হ্যাঁ, যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার, তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর।
একেবারে নাইস ডিজাইন, নাইস কালার।
হুম, হাতও ডিজাইন আছে। এই ধরনের পাঞ্জাবি যারা নিতে চান নিতে পারেন। হুম, এটি কত করে দিচ্ছেন ভাই?
এইগুলো মাত্র হাজার পঞ্চাশ। এখানে যা দেখবেন এখন হাজার পঞ্চাশের ভিতরে চলে আসবে।
হাজার হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন দর্শক,
এই যে একটা, এটা আমি খুলে দেখাচ্ছি,
আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক। হুম, ভেরি নাইস।
একটু কাপড়টা দেখেন, শুধু জাস্ট কাপড়টা দেখেন আপনি, একেবারে সফটের ভিতরে।
হুম, একদম পাতলা, সব মনে হচ্ছে যে ভারী, আসলে ভারী না।
এটা ধোয়ার পরে আরো সফট হবে।
জি জি জি, অনেক সুন্দর। আচ্ছা, এটাও হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা
আর এই যে একটা ডিজাইন আছে, এটা কিন্তু একবারে সম্পূর্ণ আপনার এরকম জলছাপা হবে, আর হাতাটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা
এই যে যেরকম এই কাজটা পুরো সম্পূর্ণ হাতায় হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ওকে ঠিক আছে।
এই যে একটা ডিজাইন,
হুম
এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি, এইগুলো আপনার একেবারে চল্লিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, ঠিক আছে, চল্লিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হুম, খুব সুন্দর। ওকে,
এই যে এখন আমার হাতের গুলো যেগুলো ছিল, এই যে এইগুলো
হুম, খুব সুন্দর।
চল্লিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, হুম, হুম,
এগুলো কিন্তু, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান খাদ্য কাপড় যেটা বলে আর কি, ইয়া ধুতি কাপড় যেটা বলে।
জি জি, এটা দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটা কাজ, এগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ওকে, হুম, হাতেও ডিজাইনটা দেওয়া আছে, একই ডিজাইন হাতে এবং গলায়।
এই যে হাতা।
ওকে, এরপরে ধামাদাম দেখেন।
তো ভিউয়ার্স এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, যেগুলো পছন্দ হয় এখানে দেখতে পারেন। আরও কিছু কালেকশন আমরা দেখাই দিই দর্শক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এর জন্য আপনারা আবার বড় ভিডিও দেখতে চান না দর্শক। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি পছন্দ করেন, যে কোনো পার্টির জন্য, যে কোনো ধরনের বিয়ে শাদী, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন দর্শক। হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। যারা পাইকারি নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ফোন দিতে হবে, বলতে হবে ভাই আমি পাইকারি নেব, তাহলে ওইভাবে রেটটা ধরা হবে।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই যে একটা কোয়ালিটি, খুব কোয়ালিটি একটা পাঞ্জাবি। এই ধরনের কোয়ালিটি পাঞ্জাবি অনেকখানে দেখা যায় না, কিন্তু ওনারা কিন্তু খুবই সুন্দর করে পাবে। আর প্রত্যেকটার মধ্যে এক্সট্রা বোতাম দেওয়া আছে, অনেক সময় আপনার এগুলো এক্সট্রা বোতাম থাকে না, কিন্তু এগুলোর মধ্যে একটা হারায় গেলে পুরো সেটটাই বাদ হয়ে যায়। তো এর কারণে একটা দেওয়া আছে, এ দেখতে পাচ্ছেন খুব সুন্দর নাইস কিছু কালেকশন আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করাইলাম। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে দর্শক। আর আসলে কি এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু ধারণা দিছি যে বাইরে আপনারা নিতে চান পাইকারি এবং খুচরা দুটোভাবেই কিন্তু আপনারা এখানে নিতে পারেন।
অনেক আইটেম, অনেক।
ডিসকাউন্টে দিয়ে কিন্তু এই মালগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্টে কিছু মাল আমরা দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভাই আপনার ঠিকানা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো Eastern Mallika, Elephant Road, Eastern Mallika, ঠিক আছে, লিফটের সিক্স ফ্লোর, আর আপনার মোবাইল ফ্লোরে আমাদের দোকানটা মূলত। আর স্ক্রিনে দেওয়া যে আমাদের দোকান না চিনবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি আরেকটা আপনাদেরকে ইয়ে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, আমরা ওনার এইটা দেখাই দিচ্ছি, এই যে
এই যে দেখেন এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, এই যে নাম্বার দেওয়া আছে, এখানে ঠিকানা সম্পূর্ণ আছে আপনার। এর পাশাপাশি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।